এবার ইন্ডিয়ার চার রাফাল বিমানকে ধাওয়া করল পাকিস্তান। পাকিস্তানের রাষ্ট্র গণমাধ্যম পিটিভি জানায়, আকাশ সীমানা লঙ্ঘন না করলেও নিয়ন্ত্রণ রেখার খুবই কাছে ওরা টহল দিচ্ছিল। ইন্ডিয়ার চারটি রাফাল যুদ্ধ বিমানকে পাকিস্তান পাল্টা ধাওয়া দিয়ে তাদেরকে পাকিস্তানের ধাওয়াকে এক পর্যায়ে ইন্ডিয়া পালাতে হয় রাফাল বিমানগুলোকে। এই যুদ্ধের পরিস্থিতি শুরু হয় কাশ্মীরের সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার পর। ভারতের জনগণ চায় যুদ্ধ হোক, পাকিস্তানের জনগণও চায় যুদ্ধ হোক। আগামী ছত্রিশ ঘণ্টার মধ্যে ভারত পাকিস্তানের ওপর হামলা করতে পারে যে কোনো সময়, পাকিস্তানের গোয়েন্দা সংস্থান বলেছে। পাকিস্তান এটাও বলেছে, প্রয়োজন হলে তারা পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে। যদি পারমাণবিক অস্ত্র ব্যবহার করে তাহলে দোনো দেশেরই ক্ষতি হবে। সাথে পারমাণবিক অস্ত্রর দ্বারায় পারমাণবিক অস্ত্র ব্যবহার করলে খুব ভয়াবহ অবস্থা হবে। শুরু হয়ে গেল রে ভাই, ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান, যে কোনো মুহূর্তে আক্রমণ দিবে ভাই। আক্রমণের অবস্থা ভয়াবহ হতে পারে রে ভাই। দেখেন ভাই, ফাইটার বিমানগুলোর মধ্যে কীভাবে অস্ত্র সব প্রস্তুতি করে রাখতেছে রে ভাই। পাকিস্তানের ইসলামাবাদ বলেছে, প্রয়োজন হলে ওরা নাকি পারমাণবিক বোমাও ফালতে পারে ইন্ডিয়ার মধ্যে রে ভাই। খুব ভয়াবহ হবে রে ভাই, ইন্ডিয়ার মধ্যে যদি পারমাণবিক বোমা ফালায় বাংলাদেশের অবস্থা খুব ভয়াবহ হতে পারে ভাই রে ভাই। দেখেন এক একটা ফাইটার বিমান সবগুলো প্রস্তুতি করে রাখছে, সবাই রেডি আছে রে ভাই যুদ্ধের জন্য ভাই।